আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে কথা বলবো ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা, আইন ও সামাজিক বিজ্ঞান ইউনিটের আন্ডার গ্রাজুয়েট ভর্তি পরীক্ষা 2024-25 সেশনের বি ইউনিট, অর্থাৎ বি ইউনিটের পূর্ণাঙ্গ প্রশ্ন সমাধান নিয়ে, অর্থাৎ এমসিকিউ 60 নম্বর, এই 60 নম্বর এই পূর্ণাঙ্গ এমসিকিউ আমরা সমাধান নিয়ে আজকে তোমাদের সাথে হাজির হয়েছি। তো শুরু করি, চলো। 1 নম্বর হচ্ছে বাংলা। বাংলা 15টা প্রশ্ন থাকবে। এর মধ্যে প্রথম হচ্ছে কাজী নজরুল ইসলামের মতে আত্মনির্ভরশীলতা আসে কিসের মাধ্যমে? উত্তর হচ্ছে আত্মাকে চেনার মাধ্যমে। 2 নম্বর, সোনারতরী কবিতার বর্ণিত ঘটনা ধারা কোথা কোন সময়ের? সেটা হচ্ছে সকালের সময়ের। 3 নম্বর, বাংলাদেশের সঙ্গে সম্পৃক্ত রবীন্দ্র রচনা কোনটি? বাংলাদেশের সম্পৃক্ত হচ্ছে ছিন্নপত্র। 4 নম্বর, রাবণ অনুজ লক্ষ্মী রাবণ আত্মা যে, এখানে লক্ষ্মী শব্দটি কি? লক্ষ্মী শব্দটি হচ্ছে একটি ক্রিয়া, ভার্ব। বাদলাই বন্দুক বারুদ কি একটু জিরিয়ে নেবে না? শূন্যস্থানে কি বসবে? শূন্যস্থানে হবে জিরিয়ে, মানে একটু জিরিয়ে নেবে কিনা। এটা হচ্ছে তোমার এই যে 52 দিনগুলো, যে 52 দিনগুলো না, ওই যে রেনকোট গল্পের যে প্রশ্ন থেকে আসছে এখানে, জিরিয়ে নেবে কিনা। মানুষের মধ্যে যাহা অন্তরতম এবং অনির্বচনীয়, লেখকের মধ্যে মতে কণ্ঠস্বর যেন তারই কি, তারই চেহারা, মানে কণ্ঠস্বর হচ্ছে কি তারই চেহারা। রোকেয়া সাখাওয়াত হোসেনের রচনা নয় কোনটি? এখানে কিন্তু তোমার খেয়াল রাখতে হবে, বলছে রচনা নয়, সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে পদ্ম গোখরো। আচ্ছা, 8 নম্বর, বিলাসী গল্পে উল্লেখ নেই কি? বিলাসী গল্পের তুগলকার উল্লেখ নেই। লিটারাল শব্দের বাংলা পরিভাষা কি? লিটারাল শব্দের বাংলা পরিভাষা হচ্ছে আকরিক। 10 নম্বর, আবিধানিক ক্রমে সাজানো শব্দগুচ্ছ হচ্ছে 1 নম্বরটি, সেটা হচ্ছে অংশ, অকাল, অঙ্ক। ক্রমাগত ভুল করো না বাক্যটিতে ক্রমাগত শব্দটি কি? ক্রমাগত শব্দটি হচ্ছে কি একটি ক্রিয়া বিশেষণ। 12 নম্বর, অধ্বনির বিকৃত উচ্চারণের উদাহরণ কোনটি? অধ্বনির বিকৃত উচ্চারণ হচ্ছে অনেক। পুরকাওয়া শব্দের বিশিষ্ট অর্থ কি? পুরকাওয়া মানে হচ্ছে কি পরিশ্রম করা, না না, এটা হচ্ছে পুরকাওয়া হচ্ছে প্রতিকূলতা পেরানো, পুরকাওয়া প্রতিকূলতা পেরানো। বৈষম্য বিরোধী শব্দটি কোন সমাসে নিষ্পন্ন? সেটা হচ্ছে তৎপুরুষ সমাস। দুর্যোগে হাল ঠিক মতো রাখা ভার, এখানে হাল শব্দটি কি? হাল শব্দটি হচ্ছে দশা। এ ছিল বাংলা 15টি প্রশ্ন। এখন আসলে আমরা ইংরেজিতে যাই। ইংরেজিতে 15টি প্রশ্ন থাকবে। The fire fighters worked for 5 hours to dash the blast. তো to dash put out the blast, put out হচ্ছে নেভানো, মানে আগুনটা নেভানোর জন্য যে ফায়ার ফাইটার্সরা 5 ঘন্টা সময় লাগছিল আর কি। He went to the hospital after one dash on the head with a bottle. তো সে আফটার Being hit, after being hit on the head with a bottle, অর্থাৎ হচ্ছে কি পানির বোতলটা গরম হওয়ার পরে সে গিয়েছিল বা গরম পানির বোতলটা নিয়ে সেখানে গিয়েছিল। Choose the incorrect spelling, এখানে ইনকারেক্ট স্পেলিং মানে কি সঠিক বানান কোনটা, সেটা উত্তর হচ্ছে 2 নাম্বারটা এক্সপ্লেনেশন সঠিক বানান। আচ্ছা, the synonym of debate, ডিবেটের synonym কি? ডিবেটের সিনোনিম হচ্ছে disgrace, disgrace. Identify the figure of speech is she has a heart of gold, এটা হচ্ছে মেটাফর। মেটাফর মানে হচ্ছে রূপক অর্থে আর কি। এটা আসলে কি she has heart of gold, তার হৃদয় কি আসলে স্বর্ণ হতে পারে? হতে পারে না, এটা রূপক অর্থে ব্যবহার আর কি। To have cold feet means, এটা হচ্ছে একটা ইডিয়ম, ইডিয়মের অর্থ হচ্ছে টু বিকাম নার্ভাস, মানে হচ্ছে নরম হয়ে বা নার্ভাস হয়ে যাওয়া আর কি। তো 7 নাম্বার বলছে the antonym of rigorous, rigorous antonym হচ্ছে flexible. Meet dash the metro station by half an hour, meet dash, meet me at the metro station, একটা ছোট স্থান বলছে, ছোট স্থান পড়বে অ্যাট বসে। Dash I am mirror I can not drive yet, বলতেছে since I am mirror I can't drive yet, মিররের কারণে আমি বা মিরর তাকাই আমি কি করতে পারতেছি না, ড্রাইভ করতে পারতেছি না। Many people dash fake news on social media which by checking carefully the sources of information, সেটা উত্তর হচ্ছে spared can be identified. Many people হচ্ছে অ্যাক্টিভ সেন্সের জন্য শুধু স্পেয়ার্ড হবে, আর পরেরটা হচ্ছে প্যাসিভ সেন্সের জন্য হবে can be identified. Certain serious disease can be successfully treated dash detected in initial stage, dash if detected in initial stage, বলতেছে কিছু সিরিয়াস রোগ আছে যেগুলো তুমি যদি একদম শুরুতে যদি শনাক্ত করতে পারো তাহলে সেগুলো কি হয়, মানে সেগুলোকে সাকসেসফুলি ট্রিট করা সহজ হয়। I dash to call the customer service if my bank all morning but I can not through, সেটা বলতেছে যে I have been trying, just হবে I have been trying to call the customers, আমি কাস্টমারকে কল করার জন্য চেষ্টা করতেছি সকাল থেকে আর কি। এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স আর কি। ড্যাশ 13 নম্বরটা হচ্ছে dash hostels and bustles of the city she has found a peaceful park to take, এটা বলতেছে ওরা অলদো হবে অ্যাডমিস্ট হবে, অ্যাডমিস্টের কারণে মানে অ্যাডমিস্ট থাকার পরে সে শহরের যে বিভিন্ন বিপদ আপদ আছে তারপরে সে কি করেছিল, একটা ভালো জায়গা খুঁজে পাইছিল রেস্ট করার জন্য। এখন হচ্ছে কন্ডিশনাল থেকে if Rana had not been imprisoned he a hero, তাহলে বলতেছে যদি রানা যদি কিনা হয়, রানা যদি বন্দী না হতো তাহলে সে একজন কি হইতো, হিরো হয়ে যেত। এটা হচ্ছে would not have been become, say hero হতে পারতো না যদি বন্দী না হইতো আর কি। আর হচ্ছে many people are increasingly interested in sustainable living which has sparked a dash in eco friendly product, সেটা হচ্ছে surge. Many people are increasingly interested in suitable living which has sparked a surge in in eco friendly product. এই ছিল ইংরেজির 15টি। এখন আমরা চলে যাব জিকেতে। জিকে হচ্ছে মোট 30টি সাধারণ জ্ঞান। প্রথম প্রথম প্রশ্ন হচ্ছে সমাজ বিবর্তনের তত্ত্বের প্রবক্তা। সমাজ বিবর্তনের তত্ত্বের প্রবক্তা হচ্ছে হারবার্ট স্পেন্সার। 2 নম্বর হচ্ছে নিচে কোনটি ব্লু অর্থনীতির সাথে সম্পর্কিত? ব্লু অর্থনীতির সাথে সম্পর্কিত হচ্ছে সমুদ্র বিজ্ঞান বা সমুদ্র সম্পদ। বিখ্যাত ট্রয় নগরী কোথায় অবস্থিত? ট্রয় নগরী অবস্থিত তুরস্কে। স্টারলিংক একটি কি? স্টারলিংক হচ্ছে কি একটি স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট সেবা। 5 নম্বর, 12 ভূঁইয়াদের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় কার সমাধি হচ্ছে? 12 ভূঁইয়াদের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাধি হচ্ছে মুসাকার। 6 নম্বর, হায়ারোগ্লিফিক কোন প্রাচীন সভ্যতা? হায়ারোগ্লিফিক হচ্ছে কি মিশরীয় সভ্যতা একটি। ফেসিবাদের জনক বলা হয় কাকে? ফেসিবাদের জনক বলা হয় অ্যাডলফ হিটলারকে না, এটা হচ্ছে বেনিতো মুসোলিনি। বেনিতো মুসোলিনিকে বলা হয় ফেসিবাদের জনক। 8 নম্বর প্রশ্ন আমরা দেখি, বলছে শাহ ই বাংলা কোন সুলতানের উপাধি ছিল? শাহ ই বাংলা ছিল শামসুদ্দিন ইলিয়াস শাহর উপাধি। মেসোপটেমিয়া সভ্যতার সাথে সম্পর্কিত কোন দেশ? মেসোপটেমিয়া সম্পর্কিত হচ্ছে ইরাক। ইরাক হচ্ছে মেসোপটেমিয়া সভ্যতার সাথে সম্পৃক্ত ইরাক। আমির রাষ্ট্র উক্তিটি কার? উক্তিটি হচ্ছে ফ্রান্সের রাজা চতুর্দশ লুইয়ের। 11 নম্বরটা হচ্ছে বাংলাদেশের কোন ক্ষুদ্র নৃগোষ্ঠী মুসলমান? এটা হচ্ছে বাংলাদেশের কোন ক্ষুদ্র নৃগোষ্ঠী মুসলমান হচ্ছে পাওং। এগুলো মৌলভীবাজার এলাকায় পাওয়া যায় আর কি, সিলেটের দিকে। পরে বলছে যে 1971 সালে মুক্তিযুদ্ধে বাংলাদেশের নৌবাহিনী যে সেক্টরে ছিল, সহজ নৌবাহিনী ছিল 10 নং সেক্টরের অধীনে। জুলাই অভ্যুত্থানে শহীদ আবু সাইদকে নিয়ে অঙ্কিত শিল্পকর্মের নাম কি? অঙ্কিত শিল্পকর্মের নাম হচ্ছে উন্নত মম শির। বাংলাদেশের সংবিধানের কোন সংশোধনীর মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করা হয়েছিল? পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে বাতিল করা হয়েছিল। 15 নম্বর হচ্ছে যুক্তরাষ্ট্র গ্র্যান্ড ওল্ড পার্টি নামে পরিচিত কোন দেশ? পরিচিত হচ্ছে রিপাবলিকান পার্টি। রিপাবলিকান পার্টি হচ্ছে যুক্তরাষ্ট্রে গ্র্যান্ড ওল্ড পার্টি নামে পরিচিত। 16 নম্বর বলছে নিচের কোনটি 3-0 তত্ত্বের অন্তর্ভুক্ত নয়? 3-0 তত্ত্বের অন্তর্ভুক্ত নয় হচ্ছে শূন্য ক্ষুধা, শূন্য ক্ষুধা অন্তর্ভুক্ত নয়। কোন দেশ One Belt One Road Initiative গ্রহণ করেছে? এটা হচ্ছে চীন। চীন হচ্ছে One Belt One Road Initiative গ্রহণ করছে। 18, সম্প্রতি কোন দেশের প্রেসিডেন্ট সংসদে অভিশংসিত হয়েছেন? সেটা হচ্ছে দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট অভিশংসিত হয়েছেন। 19 নম্বর, বাংলাদেশের 25তম প্রধান বিচারপতি কে? সেটা হচ্ছে সৈয়দ রেফাত আহমেদ। সৈয়দ রেফাত আহমেদ হচ্ছে 25তম বিচারপতি। জাতিসংঘ বিশ্ববিদ্যালয় কোথায় অবস্থিত? হচ্ছে টোকিওতে, জাপানের। কোন দেশ যোগদানের পর ব্রাক বিআরআই ব্রাকের ইউনিভার্সিটি ব্রাকের নাম হয় ব্রিক্স, মানে ব্রিকের নাম হয় ব্রিক্স, সেটা হচ্ছে কোন দেশ যোগদানের পর? সেটা হচ্ছে দক্ষিণ আফ্রিকা, সাউথ আফ্রিকা। এস যুক্ত হয়েছে যেহেতু সাউথ আফ্রিকা যুক্ত হওয়ার পরে সেটা কি হয়ে গেছে? ব্রিক্স হয়ে গেছে। 22 নম্বর কি বলছে যে 2023 সালে ধ্বংসপ্রাপ্ত টুইটান ছিল একটি ছিল ডুবুযান, ডুবুযান টুইটান টাইটান ছিল কি একটি ডুবুযান। 23 সালে যেটা ডুবে গিয়েছিল টাইটান, সেটা হচ্ছে কি একটা ডুবুযান ছিল।
বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদের নারী সদস্য কয়টা? সেটা হচ্ছে 4 জন। নারী সদস্য কয়জন? 4 জন। 25 নম্বর হচ্ছে অলিম্পিকের পতাকায় পাঁচটি চক্র প্রতিনিধিত্ব করে কি? পাঁচটি চক্র প্রতিনিধিত্ব করে পাঁচটি শহরকে, নাকি না পাঁচটি মহাদেশকে। অলিম্পিকের পাঁচটি পতাকা পাঁচটি মহাদেশকে প্রতিনিধিত্ব করে। গ্লোবাল ভিলেজ ধারণাটি প্রবর্তক, গ্লোবাল ভিলেজ ধারণাটি প্রবর্তক হচ্ছে রবার্ট কিংসলে। কিংসলে ছিল হচ্ছে গ্লোবাল ভিলেজ ধারণাটির প্রবর্তক। 26, ইসরায়েল বিরুদ্ধে পরিচালিত হামাসের অভিযান শুরু হয় কবে? হামাসের অভিযান শুরু হয় অপারেশন আল আকসা ফ্লাড নামে, অপারেশন আল আকসা ফ্লাড। 27, সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের ক্ষমতাচ্যুতর নেতৃত্বকারী বিদ্রোহী সংগঠনের নাম কি? বিদ্রোহী সংগঠনের নাম ছিল কি? তাহরির হায়াত আল শাম, তাহরির হায়াত আল শাম। 28, রুশ ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে সমর্থন করেনি কোন দেশ? রাশিয়াকে সমর্থন করেনি হাঙ্গেরি। ঠিক আছে। আচ্ছা, পরে 29, ঢাকা শহরের প্রথম ফ্লাইওভার উদ্বোধন করেন কে? এটা হচ্ছে বেগম খালেদা জিয়া প্রথম ফ্লাইওভার উদ্বোধন করেন। 30 নম্বর লাস্ট প্রশ্ন হচ্ছে মুসলিম বিশ্বের প্রথম নারী প্রধানমন্ত্রী কে ছিলেন? মুসলিম বিশ্বের প্রথম নারী প্রধানমন্ত্রী ছিলেন বেনজির ভুট্টো। বোর্ডে উল্লেখিত হচ্ছে এই বেনজির ভুট্টো ছিলেন মুসলিম বিশ্বের প্রথম নারী প্রধানমন্ত্রী। এ ছিল 30টি জিকে প্রশ্ন এবং আমরা আগে পড়লাম যে বাংলা 15টি, ইংরেজি 15টি। এই 60 নম্বর ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিট অর্থাৎ মানবিক বিভাগের প্রশ্ন, এমসিকিউ প্রশ্ন। আশা করি তোমরা সবাই অনেক এই ভিডিওটি দ্বারা উপকৃত হয়েছো। তো এরকম আরো নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে।